আসসালামু আলাইকুম বন্ধুরা, muntaha computer পক্ষ থেকে বরাবর নেয় আমি কাজল আবারও চলে আসলাম আরও একটি সুপার ডুপার প্রোডাক্ট নিয়ে, সুপার ডুপার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট হতে চলেছে, কেননা বর্তমান সময়ে অনেক প্রোডাক্টের দাম ঊর্ধ্বগতি। তো কেমন প্রাইসে চলতেছে এখনকার বর্তমান বাজার মূল্য, যারা আগের ভিডিওগুলো দেখে ফোন দিচ্ছেন যে ভাইয়া হিকভিশনের মনিটর আছে কিনা, প্রাইস কেমন, আসলে প্রাইস এখন অনেকটা বেশি। আপনারা হয়তো বা অনলাইনে সার্চ করলেই বুঝতে পারবেন যে প্রাইসটা আসলে বর্তমান সময়ে কত চলতেছে। তো অনেকেই মানে ম্যাক্সিমাম আমি গত 1-2 সপ্তাহে অনেক বেশি ফোন পেয়েছি যে এই হিকভিশনের, তারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিও দেখে হয়তো ভাবছেন যে আগের প্রাইসই আছে, কিন্তু না, বর্তমান সময়ে যে প্রাইসটা, এই প্রাইসটা আপনাদেরকে ফলো করতে হবে। এখন কিন্তু প্রাইস অনেক হাই চলতেছে। তো আজকে আপনাদেরকে আমি সেই প্রাইস সম্পর্কে এবং ডিটেলস এবং আনবক্স করে হিকভিশনের এই 22 ইঞ্চি মনিটরটি দেখাবো। এবং এই 22 ইঞ্চি মনিটরটি কিন্তু 100 হার্টজের একটি মনিটর। অবশ্যই আপনারা এই মনিটরটির বিস্তারিত আলোচনা আরও অন্যান্য ভিডিওতে আমার আছে, বা পিসি বিল্ডের সঙ্গে আমরা এই মনিটরগুলো দিছি, আমার ভিডিওগুলোতে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে এটার আপনাদেরকে মডেলটা একটু আগে আমি বলে দিই। এই প্রোডাক্টটার মডেল হচ্ছে ds-d5022f2- দিয়ে আবার CBD, এটা হচ্ছে মডেল এই প্রোডাক্টটার। এবং এই প্রোডাক্টটার এখন আমরা আনবক্স করবো এই মনিটরটি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখন আমরা আনবক্স করতেছি, এর ভিতরে কি কি থাকে, কি কি কম্পোনেন্টগুলো রয়েছে এবং এর ডিটেলসগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। তো এখানে বেশি কিছু নাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা HDMI কেবল, এটা লেন্থ হচ্ছে 1.5 মিটারের মতো। এটা হচ্ছে একটা বেজ স্ট্যান্ড, এই স্ট্যান্ডটার উপরেই মনিটরটি বেস করে। এর পাশাপাশি এখানে আরো একটি বক্স আছে, এই বক্সের মধ্যে আমরা পাবো হয়তো পাওয়ার অ্যাডাপ্টার যেটা থাকে আর কি, এই মনিটরটিকে পাওয়ার দেওয়ার জন্য একটা অ্যাডাপ্টার থাকছে। এর পাশাপাশি বেজ স্ট্যান্ড এবং মনিটরের সঙ্গে অ্যাড করার জন্য যে স্ট্যান্ডটি থাকে মাঝখানে, এবং একটি স্ক্রু দেওয়া রয়েছে। এর পাশাপাশি এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড। এরপর কাঙ্ক্ষিত ডিভাইসটি এখন আমরা আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই হচ্ছে সেই 22 ইঞ্চি বর্ডারলেস মনিটরটি। হচ্ছে সেই হিকভিশনের 22 ইঞ্চি মনিটরটি বর্ডারলেস এবং অনেক স্লিম এবং লুক্রেটিভ। যারা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর কিনতে যাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, তারা এই প্রোডাক্টটিকে চয়েসের তালিকায় রাখতে পারেন। পোর্টস এন্ড বাটনগুলো এখানে রয়েছে এবং এটাতে আপনারা অনায়াসে এখানে HDMI ভিজিএল আপনারা ইউজ করতে পারবেন। এই পোর্টসগুলো আপনাদেরকে কাছ থেকে দেখাই দিচ্ছি।
এবং অনেক স্লিম। এইচপির যে 22F মনিটরটি রয়েছে ওর পাশাপাশি আপনারা একে চয়েসের তালিকায় রাখতে পারেন। অনেক স্লিম একটি মনিটর এবং হিকভিশনের লোগোটি দেখুন কত সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে হিকভিশনের লোগো। আপনারা চাইলেই এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিনতে পারেন। এছাড়াও যে কোনো ধরনের IT related product আমাদের কাছ থেকে আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। এবং এই প্রোডাক্টটি বর্তমান বাজার মূল্য হচ্ছে 10,200 টাকা। অনেকে আমার আগের ভিডিওগুলো 7,800 টাকার ভিডিও আছে, 9,500 টাকার ভিডিও আছে, ওই প্রোডাক্টের ওই প্রাইসগুলো দেখে আপনারা আমাকে ফোন করে থাকেন। তো আসলে আপনারা প্রোডাক্ট প্রাইস জানার আগে আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন বর্তমান প্রাইসটা কত চলতেছে, তাহলে আর আপনাদের হ্যাসেলের মুখে পড়তে হবে না, আমাদেরকে বারবার ফোন দিতে হবে না বা অন্য কোথাও আপনাদেরকে ফোন দিতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ঠিকানাটা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারবেন muntaha computer. মার্কেটের পিছনের সাইড দিয়ে আপনারা আসতে পারবেন। পিছনের সাইড দিয়ে আসলে লিফটে 2 প্রেস করে আসবেন, লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে শেষ প্রান্তে দেখতে পারবেন muntaha computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।